হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই তো আমরা ঘুরতে চলে এসেছি। আমরা এখানে ক্যারাভ্যানে থাকবো, আর ক্যারাভ্যানগুলো এখানে। তো এটা হচ্ছে আমাদের ক্যারাভ্যান। প্রথমে দেখতে চাচ্ছিলাম কেমন। আমাদের সাথে আরও দুই ফ্যামিলি এসেছে, তারা অন্য অন্য ক্যারাভ্যানে থাকবে। তো এটা হচ্ছে আমাদের। আমি ভিতরের দিকে যাচ্ছি। আমার অবশ্য কখনো ক্যারাভ্যানে থাকা হয়নি, এই প্রথমবারের জন্য ক্যারাভ্যানে থাকবো। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম যে আসলে এগুলো কেমন হয়। অনেক ভিডিওতে দেখেছি, ভিডিওতে দেখা আর নিজের চোখে দেখা মধ্যে তো অবশ্যই একটু পার্থক্য থাকে। তো আমাদের তারা চাবি দিয়ে দিয়েছে। আমাদের এখানে আসতে অনেক সময় লেগেছে, বাসা থেকে প্রায় 6 ঘন্টার মতো লেগেছে। এটা হচ্ছে লেক ডিস্ট্রিক্টে, লন্ডন থেকে প্রায় 6 ঘন্টা সময় ড্রাইভ করে এখানে এসেছি আমরা। তো এই তো প্রথমে ঢুকেই কিচেন, এরপরে লিভিং রুম, লিভিং রুমের সাথে ডাইনিং এবং এখানে একটা সোফা বেডও আছে। তো দেখেই ভালো লেগেছে, এত সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। যেটা আশা করেছিলাম তার থেকেও মনে হচ্ছে আমার বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনে সব প্রয়োজনীয় জিনিসপত্রই দেয়া আছে, oven, toaster, coffee maker, kettle, এগুলো সব কিছুই আছে। আর থালাবাটি, হাঁড়ি পাতিল যেগুলো, এগুলোই আছে। আর এটা হচ্ছে একটা বেডরুম, এটাতে দুইটা সিঙ্গেল বেড আছে, একটা সোফা বেড আছে। আমাদের পাঁচজনের জন্য এটা একেবারে পারফেক্ট একটা হাউস। আর এখানে একটা লন্ড্রি রুম, একটা টয়লেট, আর এটা হচ্ছে বেডরুম, মাস্টার বেড যেটা, এটাও ডাবল বেড। এখানে ইচ্ছা করলে তিনজনও শোয়া যায়, এরকম একটা বেড। খুবই সুন্দর, মোটামুটি ঠিক আছে একটা ক্যারাভ্যানের মধ্যে যেরকম থাকার, বেশি একটা বড় না, মোটামুটি। আর এটার সাথে আছে আর একটা ড্রেসিং রুম। এখান থেকে আমি প্রথম মনে করেছিলাম এটাও একটা বাথরুম, কারণ আমাদের বলা হয়েছিল দুইটা বাথরুম দিবে। তো এই তো একটা ড্রেসিং রুম, কিন্তু আমাদের একটাই টয়লেট বাথরুম দিয়েছে। তারপরেও সমস্যা নেই, এক জায়গায় বেড়াতে আসলে তো আর ঘরের মতো কোনো কিছুই হয় না। এখানে টাওয়ালও আছে, সব কিছুই আছে হোটেলের মতোই, ভালো লেগেছে আর কি। অনেক দিন থাকার ইচ্ছা ছিল, সবাই শুনেছি গিয়ে ক্যারাভ্যানে থাকে, নিজেদের খাবার নিজেরা করে খায়, রান্না করে খায়। তো এই জন্য খুব এক্সাইটেড ছিলাম। তো আমরা যেহেতু তিন ফ্যামিলি এসেছি, আমরা খাবার দাবার টুকটাক কিছু নিয়ে এসেছি, কিছু করে নিয়ে এসেছি। তো আমরা এটা শেয়ার করে সবাই চলবো। আর এখানে এই তো কিচেনটা অনেক বড়, এখানে লিভিং রুমটা সবচেয়ে বেশি বড়। আর এটা সোফা বেড করে দেব আমার বড় ছেলের জন্য। আর বাইরে আছে বাথ, হট বাথ। তো এই তো এখানে সুন্দর একটা গার্ডেন, গার্ডেনের এরিয়াটা অনেক সুন্দর, আর সামনের ভিউগুলো তো অসাধারণ। তো আমরা এখান থেকে ঘুরে ঘুরে লেক ডিস্ট্রিক্টের পুরো সব কিছুই দেখার চেষ্টা করব। তো এখানে আমরা 3 রাত থাকব। খুবই সুন্দর একটা জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। আর সামনের দিকের ভিউটা এত সুন্দর, এত চমৎকার একটা ভিউ, একেবারে যত দূরে চোখ যায় তত দূরই গ্রিন আর গ্রিন।